মামা খেয়ে নে, দুষ্টু করিস না। আমি রেডি হচ্ছি, তাড়াতাড়ি রেডি হও। 10টা বাজে। শুভ সকাল বন্ধুরা, আমি রাখি, আমি আমার মতো আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। দেখুন রেডি হয়ে গেছি, একটুখানি বেরোচ্ছি আমি আর কর্তামশাই। আজকে হচ্ছে যাচ্ছি একটু কলকাতার দিকে, একটা বিশেষ কাজ রয়েছে বুঝলেন, নিউ টাউনের দিকে যাচ্ছি। তো আমাদের সঙ্গে টুয়াদিও যাচ্ছে। টুয়াদি আপনারা নিশ্চয়ই চিনবেন, ছেলের জন্মদিনও এসেছিল, আমার হাজব্যান্ডের মানে কলেজ লাইফের বন্ধু। তো আমরা খুবই মানে কি বলবো, ছেলে টুয়া পিসি টুয়া পিসি করে, আমি টুয়াদি টুয়াদি করি, মানে ভীষণই ক্লোজ। তো আমরা তিনজনে মিলেই বেরোচ্ছি একটা কাজে। আর ছেলের জন্য সমস্ত ভাত, তারপরে একটুখানি ডিমের অমলেট একটা, একটু ডাল সমস্ত করে রেখে গেলাম। ফ্রিজে গতকালে রাতের মাছের ঝোল করা আছে, আর তরকারি আছে, সেটাও মাইক্রোওভেনের বাটিতে বের করে রাখলাম বুঝলেন। শিরোর যে চিকেনটা সেটাও মাইক্রোওভেনের বাটিতে বের করে রাখলাম। আর ছেলেকে দায়িত্ব দিয়ে গেলাম যে শিরোকে খেতে দিবি, পারবি তো?
ও খায় না, ও আমাকে বকে।
খাবে খাবে, তুই আগে ওকে খেতে দিবি, তারপরে ওকে ডাকবি।
তারপরে দরজা
ছেলেকে একটুও পাত্তা দেয় না শিরো, ও খেতে দিলেই ঘু ঘু করে, তাই বলছে জানেন।
দরজা আটকে খাবার বেড়ে তারপর ওকে ডাকবে,
আমাদের ফিরতে ফিরতে মনে হয় বেলা হয়ে যাবে জানেন।
বুঝলি?
আর আমরা এখন ওই ডিম সেদ্ধ আলু সেদ্ধ ভাত খেয়ে বেরোলাম।
ওর সামনে দেখে খাবার দিবি।
এখন 10টা 10 বেজেও গেছে, ঘড়িটা একটু ফাস্ট রয়েছে। টুয়াদি আসবে 10:15টার সময়, টুয়াদিকে ফোন করেছিলাম। একটু চিন্তা নিয়েই যাচ্ছি, ছেলেকে একা রেখে। কি চিন্তা নেই, ছেলেকে একা রেখে যাচ্ছি তো, এতটা দূরে কখনো যাই না।
পরে বলছি
ছেলেকে সবসময় মায়ের কাছে রেখেই যাই। মাকে বলে রেখেছি যে একটু খোঁজখবর রাখতে, মা তো পাশের গলিতেই থাকে, খুব অসুবিধা হলে আর ফোন তো দেওয়াই আছে, আমরা বারে বারে খোঁজখবর নেব আর কি। কি করব, কাজটা খুব দরকারি কাজ, বহুদিন ধরে আমরা প্ল্যান করছি কিন্তু কিছুতেই হচ্ছে না।
লোকটা হাস।
আর যে সময় প্ল্যান করছিলাম মারাত্মক গরম ছিল, বেরোতে পারিনি। আর এর মধ্যে একটু ওয়েদারটা যেহেতু মানে কি বলবো ঠান্ডা না অবশ্যই, কারণ দুদিন তিন দিন ধরে বৃষ্টি হয়নি এখানে, একটুখানি যেহেতু রোদটার তাপটা কম রয়েছে, তো তাই জন্য ভাবলাম না কাজটাকে সেরে আসি, এরপরে আর যেতে পারবো না। আর শিরো আমার পায়ে পায়ে সমানে ঘুরছে জানেন, আমি রেডি হয়েছি দেখেছে তাই জন্য। আর আমি কিন্তু না চোখে একটু কাজল দিয়েছি, না লিপস্টিক, কিচ্ছু না, খালি মুখে একটু পাউডার পাফ করেছি। এখন যদি একটু সাজুগুজু করে বেরোই না, আমার মাথা ধরে যাবে। মানে মাথা ধরা টেনশন নিয়ে বেরোলে তো এমনিতে ধরবেই, আর যদি এইসব মেকআপ চড়িয়ে এই সমস্ত যাই আরোই হয়ে যায়। তাই জন্য একদম সিম্পলভাবে, যতটা সিম্পলভাবে যাওয়া যায় এই আর কি। বাবু আরে জোয়ানের কৌটোটা দে তো, তালা মেরে দে, সাবধানে থাকবি।
চলুন বেরিয়ে পড়লাম। বগো টাটা। কি রোদ।
গাড়ি করে চালায় তো রোদ কিছু।
মামা টাটা, দুষ্টু করবি না, ওকে খেতে দিয়ে কিন্তু তারপর দরজা খুলবি। ম্যাডাম কোন দিক দিয়ে ঢুকবো ম্যাডাম?
এসো।
এদিক দিয়ে চলুন।
হ্যালো।
লোকজন পারমিশন দিচ্ছেন না ভিডিও করার। পারমিশন আছে? পারমিশন নেই, কিছু করার নেই, আপনাদের দেখাতে পারলাম না, একটু দেখিয়ে দিলাম, বেশি দেখানো যাবে না।
এবার দরজাটা বন্ধ।
হ্যাঁ, দরজাটা বন্ধ কর। দাও এসিটা দাও এবার, আমি আটকে দিচ্ছি।
এটাকে বন্ধ করে দেবো?
হ্যাঁ, বন্ধ করে দাও অবশ্যই।
বাবা টাটা।
হ্যাঁ, মামিও তো তাকালাম না ওর দিকে।
ছেলেটার জন্য চিন্তা। চলুন আমরা এসে গেছি, নেমে পড়লাম, দেখি কোথায় নিয়ে যায়। এদিক দিয়ে যেতে পারবে না তো, এদিকে এসো। এখন বাজে হচ্ছে 11:45, 11:45 বেজে গেল বুঝলে,
হ্যাঁ, অনেকক্ষণ লাগলো আসতে।
অনেকক্ষণ লাগলো এখানে কাজ সারতে সারতে কতক্ষণ কে জানে। চলুন, ও চলেও এসেছে। যা রোদ, বাপ রে বাপ। পরে কথা বলবো আপনাদের সঙ্গে। হ্যাঁ,
আমি
অবস্থা দেখেছেন, পুরো বিধ্বস্ত। এখন ঘড়ির কাঁটা 3:30-এর ঘরে, এত ঘুম পাচ্ছে কি বলবো। খিদেও পেয়েছে প্রচন্ড। এই যে বিস্কুট টুয়াদি দিল, এটা খোলো না গো, মানে খিদের চোটে না পেট গোলাচ্ছে ভেতরে জানেন। আর ছেলেকে ফোন করেছিলাম, ছেলে বলল খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। মানে ঘুমিয়ে তো পড়েনি জানি, ও নিশ্চয়ই ফোন ঘাটছিল।
না রে, ইস, আমাকে যদি একটু বলতি কি ভুল করেছি, একটা শূন্য ভুল করেছি জানিস।
চুল ফুলের অবস্থা কি, যেমন খিদে পাচ্ছে তেমনি ঘুম পাচ্ছে। বাড়িতে গিয়েই মনে হচ্ছে ধপাস করে শুয়ে পড়বো।
করেছে।
একটা বিস্কুট।
উনি আমাকে আজকে সকালেই ফোন করে বলেছে, আমি তো খেয়ালই করিনি, মনেই নেই।
রাস্তায় কোথাও দাঁড়িয়ে খেলে ভালো হতো, কিন্তু খেলে আবার দেরি হয়ে যাবে বাড়ি ফিরতে জানেন।
হ্যাঁ, তারপর করেছে, ও বলছে অনলাইনে কালেকশনটা হয়েছে কিন্তু কাগজে হয়নি, কাগজে এমনি হাতে করেছে।
আর একটা
না না, তোকে আমি কোনটা ভাবছি এনগেজ, আমি তুই মিস কল দেখে আমাকে করবি, এনগেজ মিস কল দেখে তুই করবি, এই ভেবে ভেবে করে গেছি, আমার তো মনেই নেই, ভুলেই গেছি আমি।
এই দিকটা সুন্দর। বৃষ্টি এলো বলে গুড়গুড় গুড়গুড় আওয়াজ করছে। ও মামা ঘুম পড়ো, তুমি ঘুম করবে না?
ঘড়ির কাঁটা এখন 5টার ঘরে, আমার পাপাটা ঘুমাচ্ছে, বুঝলেন? এই জাস্ট খেয়ে দিয়ে উঠলাম, কত বেলা হয়ে গেল, কিন্তু এতটাই খিদে পেয়েছিল কি বলবো, না খেলেও তো হবে না, না মানে খালি পেটে থাকলেও তো মাথা ধরে যায়। অলরেডি চোখ টোখগুলো ব্যথা হচ্ছে, ভালো লাগছে না, একটুখানি ঘুমাতে পারলে যেন স্বস্তি, বুঝলেন? আর আসার পর শিরোটা এত লাফালাফি করছিল, এই পাশের সামনের দোকান থেকে আইসক্রিম নিয়ে আসলাম, ছেলের জন্যও নিয়ে এসেছি, ওগুলো ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, আর ওকে দিয়ে দিলাম, চেটে পুটে খেলো, এখন একটু শান্ত হয়েছে, বুঝলেন? চলুন এক ঘুম দিয়ে উঠি, তারপর কথা বলবো। আর বাইরের মানে আকাশটা দেখে মনে হলো যে বৃষ্টি হবে, গুড়ুম গুড়ুম করে আওয়াজ করছে, জানি না শুধু আওয়াজ করেই কাজ ছেড়ে দেবে না একটুখানি বর্ষাবেও, সেটা বুঝতে পারছি না। শুনতে পাচ্ছেন? গুড়ুম গুড়ুম। একটু বৃষ্টি হওয়া দরকার, আজকে বেশ গরম, বেশ গরম। একটু বৃষ্টি হলে মাঝে মাঝে একটু ঠান্ডা থাকে প্রকৃতি। চলুন একটু শুয়ে নি, সাবধানে যেও, টাটা। এক্ষুনি উল্টে যাচ্ছিল জানেন, সিঁড়ি থেকে বলছি, ওই ঘর থেকে হচ্ছে সাইকেলটা নামাতে গিয়ে সিঁড়ির কাছে হোঁচট খাচ্ছিল, এক্ষুনি উল্টাচ্ছিল। তড়িঘড়ি করে হচ্ছে দৌড় মারে। 7টা থেকে পড়া, একটু আগে বেরোতে পারে, তা করবে না, একদম কাটায় কাটায় 7টার সময় বেরোবে। ভালো, তুমি ভালো? একজন চেনা পরিচিত লোকজন না দেখে মাঝে মাঝে হতবাক হয়ে যায়, কেন বলুন তো? ভাবে যে কার সঙ্গে কথা বলছি, বুঝতে পারে না। চলুন আমি চা করে রেখে এসছি, চাটা খাবো। তার আগে এখানে একটা গাছ পুরো মূর্ছা যাওয়ার মতো অবস্থা, ঝিমিয়ে গেছে। সকালে হচ্ছে জল দিতে পারিনি, ওটাকে একটু জল দিই, দাঁড়ান। এই দেখুন কি অবস্থা, দেখেছেন? জলের অভাবে পুরো ঝিমিয়ে গেছে। সকালবেলা জল দিতে পারিনি, আজকে তাড়াহুড়ো করে বেরালাম, তাই এই অবস্থা। অর্কিডে দেখুন ফুল আসছে, তার মধ্যে আবার দুটো কড়ি হলদে হয়ে গেছে। গরমে হবে না। চলুন সব গাছগুলোতে জল দেবো, খানিক পরে এসে দেবো। আগে চাটা খাই, নাহলে চাটা ঠান্ডা হয়ে যাবে।
খাবে মামা বিস্কুট খাবে? হ্যাঁ খাবো একটা বিস্কুট, খাও নাও। মুখটা লোকাচ্ছ কেন তুমি? আবার ঢং করো কেন মামা? এত তো লজ্জা পাওয়ার কি আছে, খাও। আবার তাকিয়ে থাকলে খাবে না, হ্যাঁ না? এখানে রাখবো, তারপরে অন্যদিকে তাকালে তখন আবার খাবে। খেয়ে নাও, খেয়ে নাও, অত লজ্জা পেতে হবে না। এই দেখুন আমি এক কাপ দুধ চা নিয়ে বসেছি। কত বড় কাপ বলুন তো, বিশাল বড় কাপ। এত বড় কাপে এক কাপ দুধ চা নিয়ে বসলাম, বুঝলেন? খেয়ে নে, খেয়ে নে, কম ঢং করো মামা, খেয়ে নাও, খাও সন্টি, খেয়ে নাও। আমি তাকাইনি, আমি তাকাচ্ছি না, আমি তাকালেও খাবে না, জানেন এই করে। আর আজকে দুপুরবেলা, দুপুর বলছি কেন, বিকেলের দিকে মেঘটা গুরুম গুরুম করছিল না, বৃষ্টি হয়নি জানেন। এখন তো দেখলাম সমস্ত শুকনো খটখটা, ওই হাঁক ডাক দেওয়াই সার। এই দেখুন খাচ্ছে কেমন, বুঝলেন? আমি মুখটা গড়িয়ে নিয়েছি, তারপরে কি লজ্জা পায় ভগবান জানে। একটুখানি বৃষ্টিটা না হলে ভালো হতো, আবার গরম যা পড়েছে, কদিন একটু বৃষ্টি হয়ে নিলে আবার একটু ঠান্ডা হতো। ছেলে না আজকে একটু পড়তে যাওয়ার ইচ্ছা ছিল না, জানেন। ও কেন কি জানি এই স্যারের পড়া থাকলেই ও খালি বলে মা অনলাইনে করব, এই করব, একটু স্যারকে বলো না। আমি যে একদমই বলবো না, যাও গিয়ে পড়ে এসো গে। আসলে স্যার খুব কড়া, মানে মাথা ঘোরাতে পারে না, এদিক থেকে এদিক করতে পারে না, একটু গল্প গুজব করতে পারে না। আর উনি একদম সময় নষ্ট করা পছন্দ করেন না, এত মানে প্র্যাকটিস করান তো ওরা না মানে হিমশিম খেয়ে যায়, ভয়ও পায় স্যারকে, আবার স্যার খুব ভালোবাসে। আমি চাই ওরকম টিচার না হলে না হয় না, মানে ওনার জন্য বলবো আমার ছেলের অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে, অনেক। এত প্র্যাকটিস করান উনি, এত প্র্যাকটিস করান কি বলবো, আর কোনো রকম মানে বিরক্তি নেই, মানে অধৈর্য একদমই হন না। যখনই মানে যদি বলি যে স্যার এটা একটুখানি করিয়ে দেবেন, আমার ছেলে না সবটা ওই টিচারদেরকে বলতে চায় না, ওই আমাকে বলে, আমাকে দিয়ে আবার বলা করায়। তখন হ্যাঁ না বুঝতে পারলে আমি আবার বুঝিয়ে দেবো, এইরকম। আমার ছেলের বরাবরের অভ্যাস, নিজের প্রবলেমটা কখনোই বলবে না। আগে তো একদমই বলতো না, এখন ইদানিং একটু একটু বলা শিখেছে, জানেন। খুব চিন্তায় থাকি এই জন্য যে ব্যাচে পড়তে দিয়েও না মানে কি বলবো শান্তি নেই। নিজের প্রবলেমটা নিজে বল, ওখানে চুপ করে বসে থাকবে, বাড়িতে এসে মা এটা বুঝিনি ওটা বুঝিনি। আরে ওটা তো স্যারের কাছে বা যে ম্যাডামের কাছে পড়তে যাস তাদেরকে বলতে পারিস, আমি কি করে বলবো কোনটা বুঝেছিস কোনটা বুঝিনি। এই হচ্ছে সমস্যা। চলুন চাটা খেয়ে নিই, তারপর দেখি রাত্রিবেলা টুকটাক হয়তো একটু রান্নাবান্না করতে হতে পারে। মাছের ঝোল রয়েছে, যেহেতু কালকে মাছের ঝোল করে রেখেছিলাম, অনেকটাই রয়েছে, সবজিপাতি কিছু করতে হতে পারে। ডাল তো সকালে করেছি, ডালও আছে, সবজি কিছু একটা করতে হবে।
কি করছিস ও?
প্রত্যেকটা মশা মেরে দাও, ফাজলামো করছে মশাগুলো।
ঘরটার মধ্যে কিরম গন্ধ হয়ে গেল বলতো?
আমি কি করবো, তোমরা মনে করো আমি পুড়ে যাচ্ছে।
কি হয়েছে বলুন তো? এই যে মশার ব্যাটটা, এই যে মশার ব্যাটটা, না বাবা মাঝখানে হাত দেবো না, কারেন্ট খাবে।
মাঝখানে হাত দিও না। একবার দিয়েছিলাম, পুরো আঙুল একদম জ্বলে যায়, লাল হয়ে যায়, অনেক ভোল্টে।
মশার ব্যাটের যে এখানে চার্জারটা রয়েছে না, গতকাল রাতেই চার্জে বসিয়ে একটা পোড়া পোড়া গন্ধ লাগছিল। তো ওর বাবা বললো যে এটা খুলে রাখ, না হলে মানে পুড়ে গেলে কিন্তু নষ্ট হয়ে যাবে। ছেলে কি করেছে, এই এখন আবার মশার ব্যাটটাকে ওখানে চার্জে দিয়েছে, বুঝলেন?
চার্জ শেষ হয়ে গেছে,
আর পুরো হচ্ছে ঘর পুরো পোড়া একটা ওই তার পোড়ার গন্ধ হয় না, সেটাই ভরে গেছে।
পুড়ে গেছে পুরো।
তারপর আবার কি করেছে, ওখান থেকে পারফিউম নিয়ে এসে আবার ঘরে ছড়িয়েছে, সেটাও একদম অসহ্যকর। মানে সব দুটো গন্ধ মিলিয়ে মিশিয়ে যে কি একটা গন্ধ তৈরি হলো কি বলবো।
এটা
আর আমার জানেন তো এই গন্ধ নিয়ে প্রবলেম রয়েছে, সব রকম গন্ধ সহ্য করতে পারি না। এই যে টায়ার পোড়া গন্ধ, তারপরে এই যে ইলেকট্রিকের এই গন্ধ, কেরোসিনের গন্ধ, পেট্রোল ডিজেলের গন্ধ, এগুলো না সহ্য করতে পারি না। গন্ধ শুকলেই না, ব্লিচিংয়ের গন্ধ শুকলেই হচ্ছে মাথা আমার ধরে যায়। ইভেন ওই খুব স্ট্রং পারফিউমের গন্ধ বা বডি স্প্রের গন্ধও আমি সহ্য করতে পারি না। যেগুলো খুব মাইল্ড সেগুলো ইউজ করি, তাও খুব কম, দরকার না হলে আমি ইউজই করি না জানেন। আর এখন ঘড়ির কাঁটা হচ্ছে রাত্রি 12টা 10 বাজে। আমরা এই সবেমাত্র খেয়ে দিয়ে উঠলাম। আপনাদের সঙ্গে সেই সন্ধেবেলায় কথা হয়েছে, ছেলে যখন পড়তে গেছিল, কি মশা রে,
হেভি মশা।
এত মশা ঢুকেছে, সারা গা চুলকাচ্ছে, পায়ে কামড়েছে, চুলকাচ্ছে। যা বলছিলাম, ছেলে যখন পড়তে গেছিল তখন কথা হয়েছিল, তারপর আর কথা হয়নি। টুকটাক মানে কাজ বাজ ছিল সারাদিন, যেহেতু বাড়িতে ছিলাম না, ওই টুকটাক হচ্ছে কাজকর্ম করছিলাম, বুঝলেন। তারপরে ওই রাত্রিবেলার খাবার বলতে মাছের ঝোল তো ছিল আর ডালও ছিল, কিন্তু ভাত ছিল না, ভাত আর একটু আলু ভাজা করলাম, তো তাই দিয়ে খেয়ে দিয়ে নিলাম। এই কি করছিস, গান করবি? শোনাবি গান বন্ধুদের? শোনা একটা গান। হাঁ করে তাকিয়ে আছে, আবার রিহার্সাল দেবে বললে। তো চলুন বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এন্ড করে দিলাম এখানেই। যদি আপনাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা কি
গান শোনালে না?
গান শোনাবি?
হ্যাঁ,
তো চলুন, ছেলের গান দিয়েই আমি ব্লগটাকে আজকে এন্ড করলাম। চল কর গানটা শোনা বন্ধুদের। ওর গান দিয়েই ব্লগটাকে শেষ করছি। আর যদি ভালো লাগে বলে দে কি করবে,
লাইক কমেন্ট শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব।
জোরে বল, শুনতে পাচ্ছেন না বন্ধুরা, শুনতে পাচ্ছেন না, জোরে বল।
লাইক কমেন্ট শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
চল কর গান।
कागरे कागरे मोरे इतनी अरज तो से चुन चुन खाइयो मांस। अरज सिया खाइयो ना दो नैना मोरे, खाइयो ना दो नैना मोरे, पिया के मिलन की आस। खाइयो ना दो नैना मोरे, खाइयो ना दो नैना मोरे, पिया के मिलन की आस। कागरे कागरे मोरे इतनी अरज तो से चुन चुन खाइयो मांस। अरज सिया खाइयो ना दो नैना मोरे, खाइयो ना दो नैना मोरे, पिया के मिलन की आस।